নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, আমার এই যে পেছনে যে ভিডিওটি চলছে, এই ভিডিওতে যাদের দেখা যাচ্ছে তারা কারা বলুন তো? তারা হচ্ছে চাকরিহারা প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা, তাদের একটা অংশ। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000, 25,752 জন শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী তাদের চাকরি চলে যায়, নেমে আসে তাদের জীবনে এক গাঢ় অন্ধকার, তারা এক অন্ধকারের মধ্যে পড়ে যায়। এর দায় কার? এর দায়ে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে তা হচ্ছে রাজ্য সরকার, এসএসসি কর্তৃপক্ষ এবং মধ্যশিক্ষা পর্ষদ। তারা যদি নির্দিষ্ট সময়ে সুপ্রিম কোর্টের কাছে যোগ্য অযোগ্য চাকরি প্রাপকের তালিকা প্রকাশ করতে পারত বা জমা করতে পারত, নিশ্চিতভাবেই যোগ্য শিক্ষকদের চাকরিটা বেঁচে যেত এবং অযোগ্য প্রার্থীরা, অযোগ্য চাকরি প্রাপকরা তারা হচ্ছে শিক্ষা ব্যবস্থা থেকে সরে যেত। সেই জায়গায় চাকরি পেতে পারত যোগ্য চাকরি প্রার্থীরা। এখনও তো লক্ষ লক্ষ চাকরি প্রার্থী যারা যারা যোগ্য, তারা এখনও আন্দোলন করছেন চাকরি পাওয়ার জন্যে, বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীরা। সেই জায়গাগুলোয় অযোগ্যদের জায়গায় যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি পেতে পারতেন, কিন্তু সেটা হলো না। স্বাভাবিকভাবেই 25,752 জন শিক্ষকের চাকরি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে যে শুধু ওই যে 25,752 জন শিক্ষক তারাই কি সমস্যার সম্মুখীন হলেন? না, সমস্যার সম্মুখীন তাদের সঙ্গে সঙ্গে আপনি পরিবার পিছু আরও তিনজন করে ধরেন, তাহলে মোট চারজন। তার মধ্যে যাদের ঘরে বয়স্ক বাবা মা রয়েছেন তাদের অনেকেরই জীবনদায়ী ওষুধ কিনতে হয়, সেই ওষুধ খেয়ে তাদের বাবা মা হচ্ছে বেঁচে থাকেন। সেই সঙ্গে তার বাবা মাকে, বয়স্ক বাবা মাকে দুবেলা দুমুঠো খাবার তুলে দিতেন। এই শিক্ষকতার পেশা থেকে যে বেতন হিসেবে যে অর্থ তারা উপার্জন করতেন, সেই অর্থ দিয়ে তাদের চাকরি চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই তাদের বেতনটা বন্ধ হয়ে গেল। তাহলে পরে বেতন বন্ধ হলে পরে কি হলো, তারা বয়স্ক বৃদ্ধ বাবা মা তাদের জীবনদায়ী ওষুধ কেনার ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকারা অপারগ হয়ে গেলেন এবং তাদের বৃদ্ধ বাবা মার ক্ষুধা নিবারণ করবার জন্যেই দুবেলা দুমুঠো ভাত মুখে তুলে দেওয়ার জন্যে সেক্ষেত্রেও তারা অপারগ হয়ে গেলেন। এবং ওই শিক্ষক শিক্ষিকা বা শিক্ষক কর্মচারীর ঘরে যদি শিশু সন্তান থাকে, তাদের মুখে দুধ কিনে তুলে দেওয়ার পয়সাটা পর্যন্ত তাদের বন্ধ হয়ে গেল। এখন ওই বৃদ্ধ বাবা মা তার সন্তানকে বলবে, বাবা আমার ওষুধটা চাই, আমার পেটে খিদে রয়েছে, আমার খাবার চাই।
তার বাবা মার কথা সে রাখতে পারছে না, তার শিশু সন্তান খিদের জ্বালায় কান্নাকাটি করছে, দুধ তুলে দিতে পারছে না মুখে। আপনি একবার কল্পনা করুন তো, কোথায় নিয়ে ফেললো এই যোগ্য, আমি নিরপরাধ, আমি যে অযোগ্যদের কথা আমি ছেড়ে দিলাম, এই নিরপরাধ যোগ্য চাকরি প্রাপক যাদের চাকরি চলে গেছে তাদের কি অপরাধ ছিল? লেখাপড়া করে একটি যোগ্যতার পরিচয় দিয়ে একটি চাকরি পেয়েছিলেন, তাদের এই অবস্থার মধ্যে ফেলে দেওয়া হলো। আপনি ভাবুন যে শুধু শিক্ষক শিক্ষিকা এবং তাদের পরিবার কি সমস্যায় পড়লো? না, তাদের সঙ্গে সঙ্গে সমস্যায় পড়লো একটি গোটা শিক্ষা ব্যবস্থা, একটি বিপর্যয়ের মধ্যে পড়লো। আর একটি শিক্ষা ব্যবস্থা যদি বিপর্যয়ের মধ্যে পড়ে, একটি প্রজন্ম পুরোপুরি ধ্বংসের দিকে এগিয়ে যায়, সমাজ ব্যবস্থার উপরে তার প্রভাব পড়ে, সার্বিকভাবে সমাজের উপরে একটি বড় ধরনের কুপ্রভাব পড়তে চলেছে বলা যেতেই পারে। সেই কারণে তো এই যে এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম, এই যে আন্দোলন করছে একটা অংশ, তাদের একটা অংশের নামের তালিকা ডিআই অফিসে গেল, আর একটা অংশের নামের তালিকা ডিআই অফিসে গেল না। যাদের নামের তালিকা ডিআই অফিসে গেল তারা যে প্রত্যেকেই যোগ্য চাকরি প্রাপক এটা আর জোরের সঙ্গে বলা যাচ্ছে না, কারণ রাজ্য সরকারের পক্ষ থেকে যোগ্য অযোগ্য পৃথকীকরণ করতে পারেনি এখনো পর্যন্ত। কিন্তু যারা দাবি করেছেন যাদের তালিকা যায়নি ডিআই অফিসে, স্কুলে তারা যোগ দিতে পারবেন না, তাদের মধ্যে কি তাহলে যোগ্য চাকরি প্রাপক নেই? নিশ্চিত হয়তো আছে। যেমনভাবে যাদের নামের তালিকা স্কুলে আবার যোগ দেওয়ার জন্য গেছে, তাদের মধ্যে যদি অযোগ্য চাকরি প্রাপক থেকে থাকে, তাহলে নিশ্চিতভাবেই যাদের নামের তালিকা যায়নি তাদের মধ্যে যোগ্যরাও রয়েছেন, একথা ধরে নেওয়া যেতেই পারে। আপনি একবার ভাবুন কীরকমভাবে সমস্যার মধ্যে ফেলা হয়েছে এদের, যাদের প্রত্যেকের তো বেতন বন্ধ হয়ে গিয়েছিল। যারা এই মুহূর্তে চাকরিতে যোগদান করতে পারবেন 31শে ডিসেম্বর পর্যন্ত স্বল্প সময়ের জন্য তাদের বেতনটা চালু হবে। তাদের ক্ষুধার্ত বাবা মা তাদের জীবনদায়ী ওষুধ এবং মুখে খাবার তুলে দিতে পারবেন, তার শিশু সন্তানকে হচ্ছে মুখে খাবার তুলে দিতে পারবেন একটা অংশের যোগ্য চাকরি প্রাপকরা। আর একটা অংশের যোগ্য চাকরি প্রাপকরা সেই সমস্যার মধ্যেই পড়ে রইল। সেই কারণেই তো কেন তাদের নামের তালিকা যায়নি এই দাবি নিয়েই তারা মুখ্যমন্ত্রীর কাছে হচ্ছে ডেপুটেশন জমা দেওয়ার জন্য রওনা হয়েছিল, যদিও পুলিশ তাদের মাঝপথে আটকে দেয়। তবে এই সমস্যা যেটা তৈরি হয়েছে, একটি গোটা শিক্ষা ব্যবস্থার সমস্যা তৈরি হয়েছে এবং এই যে চাকরিহারা শিক্ষকরা যে সমস্যার সম্মুখীন হয়েছেন, তাদের সামাজিক সম্মানহানি হয়েছে, তাদের চাকরি চলে গেছে, বেতন বন্ধ হয়েছে, এই সমস্যা থেকে সমাধান হওয়ারও কিন্তু একটা রাস্তা আছে। এখন সমস্যা সমাধানের রাস্তা যদি থেকে থাকে, সে রাস্তা কোনটা নিশ্চিতভাবে আপনাদের সঙ্গে তুলে ধরবার চেষ্টা করব আপনাদের সামনে। তার আগেই কোন দাবি নিয়ে এই শিক্ষক শিক্ষিকারা যাচ্ছিলেন সেই দাবিটা তাদের মুখ থেকে আপনারা একটু শুনুন, তারপরে আমি আসব সমস্যার সমাধান কোন পথে হতে পারে সে কথা বলবার জন্য। আসুন ওই চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তারা কি বলছেন
বিক্ষোভের একটাই কারণ, পর্ষদ থেকে ডিআই অফিসে যে লিস্টটা গিয়েছে টিচারদের ফেরানোর উদ্দেশ্যে, সেই লিস্ট থেকে হঠাৎ করে কোনো একটা জাদুবলে আমাদের নামটা উড়ে চলে গেছে। এবং শুধু তাই নয়, পোর্টাল থেকে আমাদের স্যালারি পোর্টাল থেকে আমাদের নামটাও তুলে দেওয়া হয়েছে। কিন্তু কেন তুলে দেওয়া হলো তার ব্যাখ্যা আমরা চাই। আজ পর্যন্ত কমিশন আমাদেরকে পালিয়ে বেড়াচ্ছে, চেয়ারম্যান দেখা করছে না, শিক্ষামন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেছি উনিও এড়িয়ে গিয়েছেন। ফলে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী বা প্রধান, ওনার সঙ্গে আমরা দেখা করতে চাই। উনি আছেন কি নেই সেটা আমরা জানি না। আমাদের দাবি, আমাদের যে আবেদন সেটা ওনার কাছে পৌঁছে দিতে চাই। আমরা একটাই জিনিস চাইছি, কোন বেসিসে আমাদের নামটা উড়ে চলে গেল, কোন জাদু বলে, এটা যেমন আমাদের জানার প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে কোন কারা বসে এই পর্ষদ থেকে লিস্টটা গেল ডিআর কাছে, কি কারণে গেল, যেখানে ভুয়ো ভুয়ো নাম আছে যারা অবৈধ। কারণ আপনারা জানেন সুপ্রিম কোর্টের ভাটিকে উল্লেখ করে দেওয়া হয়েছে ফোর্থ কাউন্সিলিং বা এবং থার্ড কাউন্সিলিংয়ের পরে সম্পূর্ণটা অবৈধ, ইললিগাল। তাহলে সেটাকে যদি স্কুলে পাঠানো হয়, আমাদেরকে বলছে আপনারা ওএমআর ইস্যু, যে ওএমআর ইস্যুটা আজ পর্যন্ত 3 বছর ধরে আমরা লড়াই করে গেছি, ওএমআর ইস্যুটা প্রমাণিত নয় বলে সুপ্রিম কোর্টের অনিরুদ্ধ বোস আমাদেরকে চাকরিতে ফিরিয়ে দিয়েছিলেন। সেই ওএমআর ইস্যুটাকে প্রমাণিত না করে আপনি আমাদেরকে কখনো চাকরিচ্যুত করতে পারেন না। আপনি প্রমাণ করে দিন, আপনি প্রমাণ করে বলে দিন আমরা অযোগ্য, আমরা এখান থেকে চলে যাব। মূল দাবি একটাই, রিভিউ পিটিশনটা আপনাদের ঠিকমতো করতে হবে। আমাদের পরামর্শ, আমাদের লয়ারদের সঙ্গে পরামর্শ নিয়ে, এবং আমাদেরকেও স্কুলে যোগ্য, আমাদেরকে পোর্টাল খুলে আমাদের বেতনে আমাদেরকে স্কুলে ফেরানো হোক।
আপনারা শুনলেন এতক্ষণ তাদের দাবিটার কথা। এইবার আসি কিভাবে এই সমস্যার সমাধান সম্ভব হতে পারে। দেখুন, আপনারা যদি একটু খেয়াল করেন, 2024 সালের 9 আগস্টের ঘটনার পর আরজিকরে যে ঘটনাটা ঘটেছিল, নারকীয় পৈশাচিক ঘটনা, তারপর এই অপরাধীদের শাস্তির দাবিতে এবং একটি দুর্নীতিমুক্ত শিক্ষা স্বাস্থ্য পরিকাঠামো গড়ে তোলার দাবিতে সমাজের, রাজ্যের সমস্ত অংশের মানুষ, রাজ্য ছাড়িয়ে দেশ বিদেশের সমস্ত অংশের মানুষ আন্দোলনে সামিল হয়েছিলেন এবং আমাদের রাজ্যের লক্ষ লক্ষ মানুষ দলমত নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে তারা পথে নেমেছিলেন রাজ্য সরকারকে একটা ধাক্কা দেওয়ার জন্যে। রাজ্য সরকার খানিকটা সমস্যায় পড়েছিলেন, সেই সময় বিব্রত হয়ে পড়েছিলেন, কিন্তু এই আন্দোলনটা ছিল অরাজনৈতিক আন্দোলন, সেই কারণেই একটা সময় গিয়ে এই আন্দোলনটা থিতিয়ে যায়। এখনো আন্দোলনটা মাঝে মাঝে দেখা যায়, কিন্তু সেই পরিমাণে লোক আর দেখা যায় না। সমাজের অন্যান্য অংশের মানুষ খুব একটা আর বেরিয়ে আসেন না, কতিপয় মানুষ আসেন।
আর এই আন্দোলনটা যদি রাজনৈতিক আন্দোলন হতো তাহলে পরে শুধু সঞ্জয় রায় কেন, এই ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত ছিল, রাজনৈতিক আন্দোলন যদি হতো, রাজনৈতিক আন্দোলনের মধ্য দিয়ে সিবিআই, ইডি, রাজ্য সরকার, স্বাস্থ্য দপ্তর সবাইকেই একটা প্রেশার ক্রিয়েট করা যেতে পারতো দীর্ঘ সময়ের জন্য। তাহলে চাপে পড়ে রাজ্য সরকার, স্বাস্থ্য দপ্তর, সিবিআই প্রত্যেকেই একটি পদক্ষেপ নিতে বাধ্য হতো, যাদের মধ্য দিয়ে সঞ্জয় রায়কে বাদ দিয়েও আরও যারা যারা হচ্ছে অপরাধের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে হচ্ছে সঠিক সময় শাস্তির ব্যবস্থা করতে হতো, করা যেতে পারতো হয়তো। তাহলে পরে ওই আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি বিশ্বজিৎ মণ্ডল, যদি আমার ভুল না হয়, তাহলে পরে এরা কিন্তু হয়তো এখন শাস্তির হতে মধ্যে থাকতো, তাদের হয়তো জেলও হতে পারতো, কিন্তু সেটা হয়নি। আন্দোলনটা ছিল অরাজনৈতিক, ধীরে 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 আন্দোলনটা থিতিয়ে যায়, এখনো টিমটিম করে জ্বলছে যদিও। ঠিক সেইভাবে এই শিক্ষকদের আন্দোলনটা কিন্তু একটা সময় আস্তে আস্তে থিতিয়ে যাবে, সেই দিকেই এগোচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে। ওই যে প্রথমেই বললাম, ওই যে কিছু সংখ্যক শিক্ষক শিক্ষিকাদের নাম ডিএ অফিসে গেছে স্কুলে যোগদান করবার জন্যে, তারা আর সেইভাবে আন্দোলনে এই মুহূর্তে আসছে না, কারণ তারা অন্য কাজে, তারা স্কুলের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন। পড়ে রইল যাদের নাম যায়নি তারা আন্দোলন করবেন। স্বাভাবিকভাবে দেখবেন এই আন্দোলনটা দুটো ভাগে ভাগ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, আন্দোলনটা দুর্বল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে যাচ্ছে বলেই মনে করা হচ্ছে। আর এই আন্দোলনটা যদি রাজনৈতিক আন্দোলন হতে পারতো তাহলে কিন্তু আন্দোলনটা একটা গতিধারায় চলতো। রাজ্য সরকার, এসএসসি কর্তৃপক্ষ, মধ্যশিক্ষা পর্ষদ, সিবিআই প্রত্যেকেই চাপে রাখা যেতে পারতো হয়তো, তাহলে পরে একটা সমস্যা সমাধানের রাস্তা বেরিয়ে আসতে পারতো। যোগ্য অযোগ্যদের নামের তালিকা হয়তো প্রকাশ করতে বাধ্য হতো, ওএমআর শিটের সমস্ত তথ্য প্রকাশ করতে বাধ্য হতো হয়তো রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ, সেটা কিন্তু হচ্ছে না। তবে হ্যাঁ, রাজনৈতিক আন্দোলন হবে। যদি রাজনৈতিক আন্দোলন হয়, কারা করবে এই রাজনৈতিক আন্দোলন? এই রাজনৈতিক আন্দোলন কি শাসক দল Trinomul Congress করবে? এটা একদম অবাস্তব কথা, কারণ রাজ্য সরকার হচ্ছে পরিচালিত হচ্ছে এই শাসক দল Trinomul Congress দ্বারা। স্বাভাবিকভাবে তারা সরকারের বিরুদ্ধে যাবে না এবং তাদের বিরুদ্ধে যত দুর্নীতির অভিযোগগুলো রয়েছে, রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের পক্ষে ওএমআরসির প্রকাশ, যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে আন্দোলন করা তাদের পক্ষে বেশ খানিকটা সমস্যা রয়েছে। এটা স্বাভাবিক ব্যাপার, এখানে তৃণমূল কংগ্রেসের কোনো দায় নেই, দোষ দেওয়া যাবে না, যেহেতু তারা সরকার চালাচ্ছে, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, তাদের কথা আমি ছেড়ে দিলাম। তাহলে পড়ে থাকলো কি আর বিজেপি, বঙ্গ বিজেপি। আচ্ছা, বঙ্গ বিজেপি কি এই ধরনের আন্দোলন করতে পারে? বঙ্গ বিজেপি আন্দোলন এই মুহূর্তে তাদের প্রধান মুখ্য কাজ, মুখ্য রাজনৈতিক আন্দোলন কি হয়ে দাঁড়িয়েছে?
ধর্মীয় বিভাজনের ভিত্তিতে মানুষকে মানুষে মানুষে বিভাজন তৈরি করে দিয়ে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করা। সারা রাজ্যব্যাপী এই মুহূর্তে বঙ্গ বিজেপির প্রধান মুখ শুভেন্দু অধিকারী তিনি কি করছেন? সারা রাজ্যে তিনি ঘুরে বেড়াচ্ছেন, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুদের বিপদ থেকে মুক্ত করা চাই, হিন্দুরা ঐক্যবদ্ধ হও, এ কথা বলছেন। আচ্ছা, হিন্দু তো আমাদের রাজ্যে পরিসংখ্যান অনুযায়ী সাধারণভাবেই মনে করা হচ্ছে 70% হিন্দু, আর সংখ্যালঘু সম্প্রদায় হচ্ছে 30%। তাহলে পরে সংখ্যালঘু সম্প্রদায় থেকে সংখ্যাগুরু সম্প্রদায় হিন্দু ঘরে বেকার সমস্যা বেশি, যোগ্য চাকরিহারাদের সংখ্যা বেশি, যোগ্য চাকরি প্রার্থীর সংখ্যা বেশি, এটাই স্বাভাবিক। শিল্প কলকারখানা না হওয়ার কারণে বেকার সমস্যা বেশি এই 70% হিন্দুদের ঘরে। তাহলে তাদের চাকরি বাকরি নিয়ে, শিল্প কলকারখানা নিয়ে যেভাবে আন্দোলন করা দরকার ছিল সে আন্দোলন করতে পারছে না। স্বাভাবিকভাবেই বেকার ছাত্র যুবরা বিজেপির প্রতি ক্ষুব্ধ। তা বিজেপি চাকরির দাবিতে আন্দোলন করতে পারছে না। যোগ্য অযোগ্য পৃথকীকরণের ব্যাপারে যে আন্দোলন করার দরকার ছিল বিজেপির, সে আন্দোলন বিজেপি করতে পারছে না, কারণ তাদের লক্ষ্য রয়েছে ওই ধর্মীয় বিভাজনের মধ্য দিয়ে মানুষে মানুষে বিভেদ তৈরি করে দিয়ে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করা। স্বাভাবিকভাবেই এই এত দায়ে পড়েনি তাদের এই যোগ্য চাকরি প্রাপকদের নিয়ে, চাকরিহারাদের নিয়ে লড়াই আন্দোলন করা, যোগ্য চাকরি প্রার্থীদের নিয়ে লড়াই আন্দোলন করা। সেক্ষেত্রে অনেকটাই এগিয়ে বামপন্থীরা, বিশেষ করে CPIM পার্টি। আপনি দেখবেন 2011 সালের আগের কথা যদি আপনি মনে করেন, বামফ্রন্ট সরকারের আমলে প্রতি বছর হচ্ছে নিয়োগের পরীক্ষা হতো, চাকরিতে যোগদানের পরীক্ষা হতো পালা করে প্রতি বছর, এবং তার মধ্য দিয়ে পরীক্ষাগুলোর মধ্য দিয়ে হচ্ছে মেধার ভিত্তিতে বেকার যুব সমাজ তারা চাকরি পেত বিভিন্ন দপ্তরে, স্কুল, কলেজে। আজ এ পর্যন্ত 2011 সালের আগে যারা চাকরি পেয়েছেন এবং বামফ্রন্ট সরকার চাকরি দিয়েছেন, তাদের কিন্তু দুর্নীতির দায়ে চাকরি চলে গেছে এরকম নজির নেই। এবং এ নজিরও নেই যে দুর্নীতির সঙ্গে যুক্ত থেকে চাকরিতে প্রবেশ করিয়েছে বামফ্রন্ট সরকারের কোনো নেতা বা মন্ত্রী, এমনকি CPIM এর কোনো নেতা মন্ত্রী এই চাকরি দেওয়ার ক্ষেত্রে দুর্নীতি করেছেন এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। স্বাভাবিকভাবেই তাদের বিরুদ্ধে কোনো রকম দুর্নীতির তদন্ত পর্যন্ত করতে পারেনি। এখনো বামফ্রন্ট সরকারের একজন নেতা মন্ত্রীকেও দুর্নীতির দায়ে হচ্ছে জেল খাটতে হয়নি, যেটা হচ্ছে বর্তমান রাজ্য সরকারের একজন প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় একজন বিধায়কের। এরকমও আছে, বহু আছে রাজ্য সরকারের বহু নেতা মন্ত্রী তো ইতিমধ্যে জেল খেটেছেন, কেউ জামিনে মুক্ত, কেউ এখনো জেল খাটছেন। স্বাভাবিকভাবেই এই আন্দোলনটাকে হৃষ্টপুষ্ট করে হচ্ছে রাজ্য সরকারকে বাধ্য করতে পারে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা, যার মধ্য দিয়ে যোগ্য প্রার্থীরা তাদের চাকরিতে বহাল হতে পারবেন এবং অযোগ্যরা চাকরি থেকে বেরিয়ে যাবেন, সেই জায়গায় প্রবেশ করবে যোগ্য চাকরি প্রার্থীরা।
এরকম অবস্থা একটা তৈরি করতে গেলে, এই সমস্যার সমাধানের রাস্তা বের করতে গেলে নিশ্চিতভাবেই অরাজনৈতিক আন্দোলন করলে সেই আন্দোলনটা আরজিকরের আন্দোলনের মতো রূপ নেবে। আর যদি রাজনৈতিক আন্দোলন হয়, বামপন্থীদের ছত্রছায়ায় যদি এই আন্দোলনটা পরিচালিত হতে পারে, তাহলে নিশ্চিতভাবে একটি সমাধান সূত্র বেরিয়ে আসার সম্ভাবনা তৈরি হতে পারে। এইটাই ছিল আমার আজকের আলোচনার বিষয়। যদি কোনো দর্শক বন্ধুর মনে হয় এই প্রতিবেদনটি অন্ততপক্ষে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীর কাছে পৌঁছানো প্রয়োজন, তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর যদি এই প্রতিবেদনটি আপনাদের ভালো লেগে থাকে, যদি আমাদের কাজকর্ম আপনাদের পছন্দ হয়, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদেরকে আরও সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবেন। এটাই ছিল আমার আজকের প্রতিবেদন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।